কয়েকটা দাবি নিয়ে, তার মধ্যে প্রধান দাবিটা হতেছে আমাদের বিচার। আমরা বিচার চাই। ডক্টর ইউনূস আমাদের এসে আশ্বাস দেখ তিনি বিচারটা করবে সুষ্ঠুভাবে। 6 মাস মানে অর্ধ বছর শেষ। আমি 2 মাস আগে ট্রাইব্যুনালে কেস করছি, আজ পর্যন্ত কেউ আমার সাথে যোগাযোগ করে নাই, কোনো কিছুই আমরা পাই নাই। সেই স্বীকৃতিটাও আমরা চাই। আমার একটা বাচ্চা আছে 4.5 বছর, ওকে যেন আমি বলতে পারি তোমার বাবা তোমাদের মতো হাজারো প্রজন্মের জন্য মারা গেছে, শহীদ হয়েছে। আমার বাচ্চাটা যেন এমন একটা দেশে বড় করতে পারি যেখানে আমি বলতে পারি তোমার বাবার খুনের বিচার হয়েছে। এই দেশটার মধ্যে তুমি একটা সুষ্ঠু দেশে আসো, অসুষ্ঠু কোনো দেশে তুমি নাই। ফেসিস্ট কেন দূর করছি আমরা? যাতে প্রজন্মগুলো ভালো হয়ে বড় হইতে পারে, ওরা যেন একটা ভালো পরিবেশে বড় হতে পারে। পরিবেশটা কি আদৌ সৃষ্টি হয়েছে? এখন পর্যন্ত সৃষ্টি হয় নাই। আমি এখানে কেন রাস্তায় বসবো? আমার কি আজকে রাস্তায় বসার কথা? আমার কি এখন বিধবা হওয়ার কথা? যাত্রাবাড়ি শনিয়াকড়া থেকে আসছি।
আপনার কে?
আমার স্বামী মোহাম্মদ সোহেল, উনি 20 জুলাই নিহত হয়েছিলেন।
আচ্ছা,
ওনার হচ্ছে বুক দিয়ে গুলি ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেছিল। ওনাকে ঢাকা মেডিকেল নিয়ে গেছিলাম, সেখানে ওনাকে বলা হয়েছে যে উনি নাই। আমরা এখানে আজকে ময়মনসিংহে দাফন করা হয়েছে, পারিবারিক কবরস্থানে দাফন করেছে।
পারিবারিক কবরস্থানে।
আপনারা কি একবার চিন্তা করতে পারেন, উনারা আমাদের সুদের জন্য বলে, সঞ্চয়পত্রের জন্য বলে, উনি মারা গেছে, আমরা কেন সঞ্চয়পত্র করে সুদ খাবো? কেন সুদ খাবো? সুদ খাওয়ার তো প্রশ্নই আসে না। কেন তারা সঞ্চয়পত্রের কথা টানতেছে? তারা আমাদের পুনর্বাসন করুক। আমার যে বাচ্চাটা এতিম হয়েছে তার দায়িত্বগুলো নেক, হাজার হাজার বাচ্চা এতিম হয়েছে, তাদের দায়িত্বগুলো নেক। আমরা যে বিধবা হয়েছি, রাস্তায় এসে বসে আছি, আমাদের দায়িত্বগুলো কে নিবে? আমার মা বাবা যদি আজকে চোখ বন্ধ করে, আমি কালকে কই যেয়ে দাঁড়াবো?
সেটা কয় তারিখে হয়েছিল?
20 জুলাই।
20 জুলাই।
জি,
উনি কি স্পটেই না?
স্পটে উনি ডেট হয়েছিল। আসলে আমি তো তখন মানসিকভাবে ঠিক ছিলাম না, অনেকগুলো স্টুডেন্ট ধরে ওনারা গলির মধ্যে ঢুকাইছিল, নয়তো ওনার লাশটা গুম হয়ে যেত। কারণ সব থেকে খারাপ অবস্থা ছিল শনিয়াকড়া যাত্রাবাড়ির। তখন সেই অবস্থা মনে করেন কিছু স্টুডেন্টের সাহায্য নিয়ে তাকে প্রথমে আমি যাত্রাবাড়ি অনাবিলে নিয়ে যাই, সেখানে তাকে রাখে নাই। সেখান থেকে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার 5 মিনিটের মধ্যে তাকে বলে দেওয়া হয়েছে সে নাই। স্পটে যারা ছিল তারা আমার বলছে যে আপু,
আজকে আপনার মূল দাবিটা কি?
আমার মূল দাবি আমার ছেলে এমন একটা পরিবেশে বড় হোক যেখানে ওর বাবার খুনের বিচার হয়। আমরা বিচারটা চাই, সুষ্ঠু বিচার চাই। যত পুলিশ এই খুনে জড়িত ছিল সবার বিচার চাই, ফেসিস্ট হাসিনার বিচার চাই, ওকে দেশে এনে ওর বিচার করা হোক। আমরা নিজেদের স্বচক্ষে দেখতে চাই যে অন্যায়ের প্রতিবাদ হয়, অন্যায়ের বিচার হয়।